কাদের উপর কুরবানি ওয়াজিব? যাদের নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের উপর কুরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ কতটুকু? 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি কারোর সম্পদ থাকে। এই টাকা যদি কারো ঈদের 3 দিন 10, 11, 12 তারিখের দিন যদি এই কয়টা টাকা থাকে, তাদের উপর কোরবানি ওয়াজিব। এখন বলতে পারেন না, আগে ঘর তুলে শেষ করে দিলাম, পেঁয়াজ পাইছে 200 মণ, পাওয়ার সাথে সাথে মাটি দিয়ে এটা দিয়ে অনেক ঝামেলা করে শেষ করে দিলাম টাকা, এখন আর নেই টাকা। সামনে কোরবানি, আপনি জানছেন এটা জিলহজ, জিলকদ মাস, জিলহজ মাস চলে আসছে। তারপর আপনি কি করলেন, আগে সম্পূর্ণ কিছু শেষ করে দিলেন, দিয়ে নেই করে ফেললেন। না, আল্লাহ কিন্তু মনের খবর জানে। এই জন্য যাদের 70,000 টাকা মতো আছে তাদের উপর কোরবানি ওয়াজিব। এখন কার 70,000 টাকা আছে? নাই। একটা কথা উদাহরণ শোনাই বলি, নাম ধরেই বলি, আমার এই ভাইয়ের 70,000 টাকা আছে, এনার উপর কোরবানি ওয়াজিব। আপনার 70,000 টাকা আছে, আপনার উপর কোরবানি ওয়াজিব। তারপরে অনেকে পেঁয়াজের ব্যবসা করছে, ধান পাবে, 70,000 টাকা আছে, বেশি আছে, কোরবানি ওয়াজিব। আমাদের ওই মুসল্লির 70,000 টাকার উপরে টাকা আছে, কোরবানি ওয়াজিব। আমার দেখা মতে 70,000 টাকা উপরে অনেকের টাকা আছে, আছে কিনা? তারা যদি কোরবানি না দেয়, গরিবের হক নষ্ট করলো না, সে গুনাহগার হইল না? আপনি বলবেন অনেক টাকা খরচ করছি, না, হবে না। যার এরকম টাকা আছে কোরবানি দিল না, সে গরিবের হকটা নষ্ট করলো, আর আপনার হকটা আপনি নষ্ট করছেন। আর আগে আছে শেষ করে ফেললেন, আর দেব না, হবে না, কোরবানি দিতে হবে। এই জন্য আমরা সবাই যেন কোরবানি দিতে পারি, সকলে বলেন আমিন।